তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসি নতুন আরও একটা ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু আমরা নো নেট ফ্র্যাঙ্ক করতে চলেছি, তাও আবার সিএসএ। আর তোমাদের একটা কথা বলাই যে ভাই তোমরা সিএস খেলবা, কিন্তু এই জায়গায় ক্লাসিক স্কোয়াডের কাহিনীটা কি, আর তোমাদের এই কাহিনীটা বোঝে আমি কিন্তু বিয়ার খেলতে যাই ব্যাগ দেই বা একটা হিস্টোরি হয়ে যায়, মানে আমাদের সাথে একটা ইতিহাস হয়ে যায়। এই ইতিহাসটা তোমাদের আমরা গেমের ভিতরে ই করবো, যে কারণে ভাই দেখো আমাদের এই জায়গায় কিন্তু চৌরাশি মাইনাস লাগে, চৌরাশি পর্যন্ত আসা যায় মাইনাসটা। আর ভাই বেশি প্যাক প্যাক না করে ভাই চলো আমরা যাই এই জায়গা থেকে স্টার্ট করে দিই ম্যাচটা। আর দেখো এই জায়গায় কিন্তু নো ফ্র্যাঙ্ক বলতে দুই হাজার একুশ সালের কথা মনে পড়া যায়। আমরা যেসব দুই হাজার একুশ সালে ফার্স্টে যেসব free fire ই করি, যে নতুন নতুন নো ফ্র্যাঙ্ক বা নতুন নতুন ইউটিউবাররা অনেক অনেক ভিডিও আপলোড করে, তার ভিতরে জনপ্রিয় একটা কিন্তু একটা কন্টেন্ট হচ্ছে নো ফ্র্যাঙ্ক। কারণ এই চারজন এই জায়গায় দাঁড়ায় থাকে আর এনিমি কিন্তু আইসা মনে করে যে মাইরা দেওয়া যায়। আর আমাদের স্কোয়াডে কিন্তু ভাই, আমাদের স্কোয়াড বলতে ভাই আগে কিন্তু তোমরা আমার যতগুলা ভিডিও দেখছো সবগুলা কিন্তু আমি একাই বানাইছি। আমার একটা স্কোয়াড লাগবো, যে কারণে ভাই আমি দুইটা প্লেয়ার নিছি, একটা হচ্ছে গেমিং মিশু আর একটা হচ্ছে আজহারুল। আজহারুল দেখতে পারতেছো এখন কিন্তু আমাদের ভিডিওর বেশিরভাগ ভিডিওতে ভাই তাদের দেখতে পারবো আমাদের চ্যানেলে। তো দেখতে পারতেছো এই বক বক করতে করতে এনিমি কিন্তু আমাদের কাছে চলে আসছে। আর দেখো সর্বপ্রথম ভাই আমাকে ফায়ার করলো কিন্তু মরলো, কাহিনী বুঝলাম না। তারপরে দেখতে পারতেছো আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ড একদম ক্লিয়ার হওয়া যায়। এখন আমরা সেকেন্ড রাউন্ডে যাব। আর আমরা এই তিন রাউন্ড পর্যন্ত ভাই এই পর্যন্ত মাইরি খামো। আর হচ্ছে ওরা জানে আমাদের না বোঝে যে আমাদের নেট আছে। আর হচ্ছে অলরেডি ভাই বোঝা গেছে যে আমাদের সবগুলা বান্ডিল এক, সবগুলা ভাই ড্রেস আপ এক, সবগুলা ভাই দাঁড়ায় রয়েছি। সেহেতু ভাই আমরা একটা ভিডিও বানাবো। আর হচ্ছে ওরা হয়তো বোঝা গেছে, যে কারণে ভাই আমরা আর কি বলবো, ইমোট দেখাইতেছিলাম ধুমসে, আর ইমোট দেখাইতেছিলাম ওরা আসলে ভাই ইমোট বন্ধ করে দিছে। আর এই জায়গায় দেখতেছো আমাদের কিন্তু ওয়ার্নিং চলে আসতেছে। আর বিয়ারের ইতিহাসটা বলি ভাই, দাঁড়াও একটু পরে বিয়ারের ইতিহাসটা বলি। দেখো এই জায়গায় কিন্তু ওরা দেখো অলরেডি চলে আসছে, চলে আসে ভাই আমাদের মারা শুরু করে দিছে। ভাই আরে কত মারবারে ভাই, একটু তো মায়া দয়া করো। দেখতে পারতেছো আমাদের কিন্তু দুইজনকে নক করে দেয়, তিনজনকে নক করে দেয়, আর একজন আছে ভাই তাড়াতাড়ি মারো রে। আর এ কিন্তু নইরা যায় ভুল করে ভাই, মনে করো যে নইরা যায়, যে কারণে ভাই ওরা বোঝা যায় যে সিরিয়াসলি ভাই আমাদের নেট আছে, আমরা ভিডিও করতেছি। আর তোমাদের বিয়ারের ইতিহাস বলি, তোমাদের জন্য আমি নতুন একটা ভিডিও আনতাছি। সেটা হচ্ছে আমি একটা গ্রুপে গেছিলাম আজকে, গ্রুপে যায় আমি বলছি ভাই আমাকে যে কোনো একটা চ্যালেঞ্জ দাও। সে ভাই আমাকে চ্যালেঞ্জ দেয় যে তুমি প্লেন থেকে নামে একটা গাড়ির উপর ল্যান্ড করবা, ওই গাড়ি নিয়েই মনে করো যে তোমাকে খেলতে হইব। আর তুমি যে গাড়ি থেকে নামতে পারবা কিন্তু ভাই কোনো হাঁটাচলা করতে পারবা না, আর তুমি কোনো গান টান নিয়ে ভাই কোনো ফায়ার টায়ার দিতে পারবা না। এমন একটা চ্যালেঞ্জ ভাই আমাদেরকে করে। আর হচ্ছে এই চ্যালেঞ্জটা ভাই করতে গিয়ে আমাদের মনে করো যে এতগুলা মাইনাস লাগা যায়, যে কারণে ভাই আমরা আর মনে করো যে সিএস খেলতে পারি না, সিএস র্যাঙ্ক খেলতে পারি না। সেই কারণে ভাই আমরা ক্লাসিক স্কোয়াড দিয়ে দিছি।
আর এই জায়গায় কিন্তু এটা আমাদের লাস্ট রাউন্ড। আর কিন্তু আমাদের টিমমেটগুলো উড়া দুরা ইমোট দেখাইতেছিল আর বলতেছিল ভাই একটু মুভমেন্ট করো, একটু মুভমেন্ট করো, একটু আশেপাশে নড়াও, না হলে কিন্তু একদম আরও বেশি মাইনাস লাগা যাবো, তারপরে কিন্তু আবার অনেক বিপদ হয়ে যাবো। কারণ লোন অফ খেললে ভাই একটা করে লোন অফ খেলা লাগে। আর কিন্তু আমাদের ওইদিকে পাগলা ইমোট কিন্তু শুরু করে দিছে। আর এই জায়গায় কিন্তু আমাদের দেখো অলরেডি ব্রুম টুম নাই মাইরা ভাই আমাদের একদম ক্লিয়ার করে দিছে। এটা কিন্তু আমাদের শেষ রাউন্ড ছিল। এখন কিন্তু আমরা মনে করো যে রাশ করা শুরু করে দেবো। দেখতে পারতেছো তিন রাউন্ড হয়ে গেছে, চার রাউন্ড থেকে আমি কিন্তু এই জায়গায় সর এই কি একটা ই ফালাই দিলাম, কোবরা নিমু। আর হচ্ছে এই জায়গায় সিগার টু শাটার নিমু, এমপি ফোরটি আর টু শাটারটা নিয়ে নিলাম। এই জায়গা থেকে একটা ইংলিশও নিয়ে নিলাম। আর এই জায়গায় কিন্তু আমরা একটু ভিডিওটা হালকা করে একটু টাইনা দিছি, অনেক বড় হবে সে কারণে ভাই আমরা একটু টাইনা দিছি, কারণ তোমরা বেশি বড় হলে তুমি আর দেখতে পারো না, যে কারণে ভাই বিরক্ত লাগে তোমাদের, সে কারণে আমরা কিন্তু ভিডিওটা একটু টাইনা দিছি। জানি না কেমন লাগতাছে, তাও ভাই কি বলবো কিছু বলার নাই। এই জায়গা থেকে কিন্তু আমরা ঘরের ভিতর দিয়ে যাবো, কারণ আমরা পিছন দিয়ে রাশ করবো। আর কিন্তু আমাদের সবগুলা মনে করো টিমমেট কিন্তু একজন কিন্তু স্ন্যাপার চালাইতেছে ব্যাকআপ হিসেবে। আর এই জায়গায় দেখতে পারতাছো যে আমার একটু নেট নেট সমস্যা করতেছে, আর এই জায়গায় কিন্তু ড্রপ লোড করতেছে। দেখো ভাই আমি একজনের কিল মাইরা দিলাম, একদম চুরি করে দিলাম। আর হচ্ছে যেহেতু এটা সিএস ম্যাচ ইংলিশন আছে, সেহেতু ভাই আমি এই কিল টিল আর রাখতে চাই না, কারণ এই জায়গায় কোন সুই মাইরা ভাই ইংলিশন মাইরা উঠে যাবো, এটার কিন্তু ঠিক নাই। সে কারণে ভাই দেখতে পারতেছো ওরা কিন্তু আর একজনকে মাইরা দিছে। আমাদের স্কোয়াড কিন্তু খুব প্রো ভাই, এটাই কিন্তু আমার আজকে ভাই আমার স্কোয়াডটা বানাইছি। আর এই জায়গায়ও কিন্তু ভাই দেখো ও কিন্তু স্নাইপার চালাইতেছে। আর এই জায়গায় আমার একটু নেট সমস্যা দেওয়ার কারণে এই জায়গায় একটু আমার মাইরা দেয়। আর এই জায়গায় দেখো ভাই কতগুলা ড্যামেজ দেওয়া যায়। এই জায়গায় আমি একটা ওয়াল মাইরা ভাই আমি একটা মেডি করার চেষ্টা করবো। আমার টিমমেটকে বলতেছিলাম যে ভাই এদিকে আসো ভাই, মেডি করার তো চান্স দিবি নাকি। এই জায়গায় দেখো আমাকে মাইরা দিছে। আর এই জায়গায় দেখো আমার কিল আমারই কপালে আসছে, এটাই হচ্ছে কপাল, কপালে থাকিলে একা একাই আসিবে। এতদিন শুধু এই কথাটা শুনে আসছি, কিন্তু আজকে প্রমাণ হিসেবে পেয়ে গেলাম। আর দেখতে পারতেছো আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা উইন হয়ে গেছি। আর হচ্ছে এটা কিন্তু আমাদের সেকেন্ড রাউন্ড চলতেছে। আমরা এই জায়গা থেকে ট্রোগনটা নিয়ে নিয়েছি, কারণ ট্রোগন কিন্তু ভাই টু শাটারের থেকে মারাত্মক একটা গুলি ভাই। ট্রোগনটা ট্রোগনটা কিন্তু খুব ভালো চালায়, আর কিন্তু স্নাইপার চালাইতেছিল ভাই, স্নাইপার কিন্তু আমাদের ব্যাকআপ দেওয়ার জন্য গেমিং মিশু ভাই, এটা কিন্তু আমাদের আমাদের টিমে ভাই নতুন, আমাদের টিমে কিন্তু অলরেডি দুজন হয়ে গেছে, আর একজন লাগবো, জানি না এটা কে হবে, কিন্তু তার জন্য ভাই আমার আগে থেকে কিছু বলার নাই যে আসো আমাদের গ্রুপে, আসো আমাদের টিমের সাথে খেলবা, হয়তো একজন একজন হয়তো একদিন হবে একজন। আমরা যেহেতু তিনজন আছি, আর একজনকে ভাই কোনো মতে একজনকে ম্যানেজ করে নিবো, আমাদের স্কোয়াডটা পুরা করে নিবো। আর এই জায়গায় কিন্তু আমাদের স্কোয়াডটা দেখতেই পারতেছো দুমসে রাশ করে দিচ্ছে। আর আমি কিন্তু এই জায়গা থেকে পলায় পলায় বসে হয়েছি ভাই, দেখতেই পারতেছো একটা কিন্তু নক, কিন্তু আমাদেরও কিন্তু একটা নক। এটা কিন্তু খুব একটা চাপের বিষয়, কারণ আমাদের স্কোয়াডের একজন নক হয়ে গেল, আর হচ্ছে ওদের একজন কমে গেল।
এটা কিন্তু ভাই খুব একটা চাপের বিষয় ধরতে পারো। ওই জায়গায় কিন্তু দেখতে পারতেছো রিভাইভ দিতে গেছে, আমাদের দুইটা নক হয়ে গেছে ভাই। দেখো রিভাইভ দিতেছে রে, আমি এই জায়গায় থাকতে তুই রিভাইভ দিস কেমনে? এই জায়গায় কিন্তু দেখো আমি একটা ই করছি, ওই গ্রেনেডটা যে মারছে এটা মনে করছে আমার এই কি ই মারছে, এনিমি মারছে, যে কারণে ভাই আমি মনে করছি এই ম্যাচটা হয়ে গেল, আবার নেক্সট আর একটা ম্যাচ আপলোড কি ভিড় করা লাগবো। আর ভাই এই জায়গায় মেডি করতেছিল, দেখতে পারলা যে মেডি করতেছিল, আমি কিন্তু এমপি ফোর্টি দিয়ে মাইরা দিলাম। সামনে ছিল ওর একটা ড্যামেজ দিতে পারিনি আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু গেমিং মিশু, এটা কিন্তু একজন রাশার প্লেয়ার ভাই, খুব একটা ভালো খেলে ভাই, মারাত্মক লেভেলের একটা ভালো খেলে। তোমরা আমি যেসব বিয়ার ভিডিও আপলোড দিব তখনই ভাই তোমরা তার আসল গেম প্লেটা ভাই তার ইটা দেখতে পারবা। আর আজহারুল ভাই আছে না, সেটা কিন্তু ভাই আরও ভালো, আমার ব্যাকআপ দিতে ভালো পারে ভাই, খুব একটা ভালো ব্যাকআপ দেয়, আমার ব্যাকআপ প্লেয়ার হিসেবে তাকে রাখছি। আর হচ্ছে ওই যে গেমিং মিশু, এটা কিন্তু ভাই খুব একটা ভালো প্লেয়ার, রাশার হিসেবে ধরতে পারো। আর হচ্ছে দেখতে পারতেছো আমরা কিন্তু আমরা দুই নাম্বার এই রাউন্ড আমরা জিতে গেছি, আমাদের কিন্তু তিন নাম্বার রাউন্ড চলতেছে, তিন আর দুই চলতেছে। আমরা কিন্তু এই পিছন দিয়ে আসতেছি, কারণ পিছন দিয়ে আইলে ভাই ওদের মনে করো যে দুই মোড়া থেকে অ্যাটাক দিলে ওরা কিন্তু হিমশিম খায় মনে করো যে একাই ক্লিয়ার হয়ে যাবো। আরে ভাই দেখো নিজের গ্রেনেডে নিজেই মরমু, উনিশ ড্যামেজ খাইছি তাও দেখতে পারতেছো ওই কিন্তু দুইটা নক করে দিছে অলরেডি। আর এই জায়গা থেকে কিন্তু ওই যে ওই সাইডে দেখো ভাই, ওই সাইড থেকে ওই স্নাইপার চালাইতেছিল ভাই, ওর এত বড় সাহস যে আমাদের টিমমেটের গায়ে হাত তুলে। এই জায়গা থেকে ট্রোগন জাতা মারমু আগে শালারে, ট্রোগন জাতা মারা দেখতে পারতেছো নক করে এখন ওরে ক্লিয়ার দিয়ে দিমু, কারণ এগুলা রিস্ক নেওয়া লাগে না, রিস্ক নিলেই ভাই ভবিষ্যতে মারাটা খাওয়া লাগে। আর এই জায়গায় দেখতে পারতেছো আর একজন আছে, আমরা সবাই বলতেছিলাম রে ভাই ক্লিয়ার দাও ক্লিয়ার দাও, কিন্তু সে ইমোট না কি করছিল ভাই বুঝতেছিলাম না। আর হচ্ছে দেখো অবশেষে ভাই আমি এগিয়ে যাবো তখনই ভাই ক্লিয়ারটা দিয়ে দেয়। আমি যদি যাইতাম ভাই ওরে রিভাইভ হয়ে দিয়ে ভাই আমি কিলটা নিয়ে নিতাম। আর এই জায়গায় দেখতে পারতেছো আমাদের কিন্তু তিন তিন হয়ে গেছে, এটাই কিন্তু আমাদের শেষ ম্যাচ চলতেছে, খুব ভালো করে খেলা লাগবো। দেখতে পারতেছো আমি কিন্তু সবকিছু একদম গুছায় গাছায় নিয়ে নিয়ে নিতেছি। এই জায়গায় কিন্তু আমাদের ট্রোগন আছে, ট্রোগনটা ভাই ফালাইতেছি না, কারণ ট্রোগন দেয়া ভাই দেখছো কি মারাত্মক লেভেলের মার হয়। এই জায়গায় থেকে ইটি সবগুলি ভাই আমি নেবো। আমাদের কাছে কিন্তু এখন অনেকগুলা টাকা আছে, দেখতে পারতেছো ছয় হাজার চারশো নিরানব্বই টাকা আছে। আর এই জায়গায় থেকে ভাই আমাদের সাইরা দিছে, আমি তো খেয়ালই করি নাই। এই যে এই জায়গা থেকে আমি হচ্ছে গ্রেনেড মারবো, কারণ গ্রেনেড মারলে ভাই ব্রিজের উপরে, আরে ভাই আমি তো গ্রেনেডের একটা পেট আছে না, এই পেটটাই নিয়ে আসি নাই। আরে ভাই দেখো এই জায়গায় কিন্তু দেখো আমার এই মারে ভাই, আমি হচ্ছে জোন পোষার ক্যারেক্টার নিয়েছি, আমি তো ভাই খেয়ালই করি নাই ফার্স্টে ভাই আমি এটা কি করছি ভাই, আমি তো জোন পোষার ক্যারেক্টার নিয়েছি, এটা কিন্তু খেয়ালই করি নাই আমি। আর এই জায়গা থেকে ভাই জোন পোষার ক্যারেক্টার যেহেতু নিয়ে আসছি সেহেতু ভাই এগুলা ইয়েতে আমার কিছুই হইব না। এই জায়গা থেকে দেখতে পারতেছো আমি একটা বোন ফায়ার মাইরা দিছি, বোন ফায়ার মাইরা দিয়া ভাই মেডিটেডি করা লাগলো না তেমন একটা। আর হচ্ছে ও কিন্তু পলাইতেছিল, আর ওদের কিন্তু টিমমেট একটা নক হয়েছে। এই জায়গা থেকে কিন্তু আমরা টু শাটার পাই যাই, তাও আবার এক্স, তাও আবার তিন চিপ বলা তিনই ধরতে গেলে তিনটা করে বাড়ায়। আর ও কিন্তু ডাবল স্নাইপার চালাইতেছিল ভাই, দেখো মারাত্মক লেভেলের ড্যামেজ আমাকে দিয়ে দিচ্ছে। আমি এই জায়গা থেকে ভাই আর একটা শট লাগাইতেই পারতেছিলাম না, এই জায়গায় আমি ওকে শট লাগাই ও আমাকে শট লাগাই, কিন্তু আমি ওর আগে দেখো ইংলিশনটা মারে, আমার টিমমেট কিন্তু সুইটার ছিল।
আর হচ্ছে আমার টিমমেটগুলো কিন্তু খুব ভালো ব্যাকআপ দেয় ভাই। আমার এই দুজন টিমমেটই ভাই আমাকে খুব ভালো ব্যাকআপ দিছে, এটা আমার খুব ভালো লাগছে যে নতুন নতুন ইউ ভাই কোনোই নাই, কারো মনেই নাই ভাই, কোনো অহংকার নাই, খুব সাপোর্ট করছে আমাকে। ইনশাল্লাহ ভাই তোমাদের আমি এগিয়ে নিয়ে যাব, তোমাদের সাথে আমি একসাথে চলতে চাই। তো দেখতে পারতো সে যায় কিন্তু আমাদের ভুয়া হয়ে যায়, আমাদের তো ভাই ভুয়া হয়ে গেল। যারা যারা ভাই এখনো ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা কেমন হলো এটা বলে দিও। আর হচ্ছে আমি কিন্তু এক নম্বরে থাকার কথা ছিলাম, কিন্তু আমি তো ভাই সবার দুই নম্বরে হয়ে গেছি, তো কোনো ব্যাপার না। এই জায়গা থেকে ভাই আমরা ব্যাক দেওয়া যাবো। আর হচ্ছে আমরা দেখবো যে আমরা কত মাইনাস খাইলাম। আমরা তো টিমে ই করছিলাম ভাই, আমরা তো রাশ করা বাদ দেওয়া ভাই, আমরা তো অনেকক্ষণ বড় পোস্ট করতেছিলাম ভাই। তো দেখি আমরা কত মাইনাস খাইলাম বা কে এবার কীরকম কি ভাই, আমার তো মনে হয় না যে গ্যারেনা ভাই মাইনাস দিব। তার জন্য ভাই চলো আমরা একটু এক নজর দেখে আসি যে গ্যারেনা মাইনাস দিল কি না দিল। মাইনাস না দেওয়ারই কথা ভাই, মাইনাস যদি দেয় তাহলে তো ভাই আমরা পুরোপুরি শেষ। চলো প্রোফাইলে ঢুকি, প্রোফাইলে ঢুকে দেখো এই জায়গায় দেখো ঢুকতে না ঢুকতেই ভাই চৌরাশি আসছিল ভাই, চার মাইনাস আরও দিয়া দিছে ভাই, তেমন কিছু আর বলার নাই ভাই, এটা কোনো কথা? আমরা তো ভাই খেলছি, আমরা খেলি নাই এমন তো কোনো কথা নাই। তো ভাই আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে যারা যারা এখনও ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।